হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা আজকে একটা নতুন একটা recipe নিয়ে এসেছি। দেখুন, এটা মাছের পুর, কাংলা মাচএরপুর। এটা হলো কাংলা মাচ। কাংলা মাছটাকে এভাবে এভাবে করে কেটে রাখা হয়েছে। মাঝখানের যে শক্ত হাড্ডিটা এটা ছাড়ানো হয়েছে, ছাড়িয়ে এভাবে করে আমি লম্বা করে পিস কেটে রেখেছি। এখন এটার মধ্যে আমি পুর ভরাবো। আপনারা দেখতে থাকুন কিভাবে এই রেসিপিটা আমি বানাচ্ছি। কাংলা মাচএরপুর বানানোর জন্য আমি হাফ চামচ লাল মানে কালো সর্ষে নিয়ে নিয়েছি, আর এদিকে সাদা সর্ষে নেব আমি 3 চামচের মতন। এই পুরটাতে বেশি করে সর্ষে দিতে হয়, কেন কি একটু বেশি হলে পুরটা ভালো লাগে না সাদা ভাতে খেতে, তার জন্য একটু বেশি করে সর্ষে নিতে হয়। এই সর্ষেটাকে প্রথমে আমি পাউডার করে নেব। বন্ধুরা এই রেসিপিটা আমার ভীষণ প্রিয় একটি recipe, তার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এই রেসিপিটা আমার শাশুড়ি থেকে শিখেছি আমি, আমার খুবই ভালো লাগে এই রেসিপিটা খেতে। Recipe মানে আমার এই কাংলা মাচএরপুর, এটা দিয়ে সাদা সাদা ভাতে মেখে খেতে খুবই অসাধারণ লাগে। তো বন্ধুরা আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। আমি এখন এটা পাউডার করে নিয়ে আসি। বন্ধুরা আমি সর্ষেটাকে পাউডার করে নিয়েছি। এখন আমি এই সর্ষের মধ্যে এই দেখুন কয়েকটা রসুন কোয়া দেব, আদা দিব এতটুকু, আর কাঁচামরিচ, সবগুলো একসাথে আবার পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা আমি পেস্ট করে নিয়েছি। পেস্টটা এরকম হবে, বেশি পাতলা হবে না। এই দেখুন চামচ থেকে পড়ে না, এরকম ধরনের পেস্ট করতে হবে যেন পুর থেকে বের হয়ে না যায়। ভিতরের যে ব্যাটারটা, যে সর্ষের পুর দিচ্ছি আমি, এটা বের হয়ে যাবে এর চেয়ে পাতলা বানালে। তার জন্য আমি এভাবে একটু ঘন করে শুকনো করে বেটে নিয়েছি। এখন এটা একটা আমি বাটিতে ঢেলে নেব। এই বাটিটাতে আমি ঢেলে নিব। মশলাটা আমি পুরো এখানে নামিয়ে নিয়েছি একটা বাটিতে। এখন আমি এই মিশ্রণটিতে আমি দিচ্ছি স্বাদ মতো নুন, আর সাথে দেব আমি 2 চামচের মতন কাঁচা সর্ষের তেল। এতে এভাবে দিলে এটার যে ঘ্রাণটা খুব সুন্দর হবে পুরের। ভালোভাবে আমি মিশিয়ে নিব।
বন্ধুরা, মিশ্রণটি আমার তৈরি হয়ে গেছে পুরে ভরার জন্যে। আমি আবার বলে দিচ্ছি এই মিশ্রণটিতে কি কি আমি দিয়েছি। প্রথমে হাফ চামচ দিয়েছি কালো শস্য, আর 3 চামচের মতন দিয়েছি সাদা শস্য, 5-6 কোয়া রসুন দিয়েছি, অল্প একটু আদা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে আমি একসাথে পেস্ট করে নিলাম। পেস্টে একদম আঠা আঠা টাইপ হবে। পেস্ট হওয়ার পর এটার মধ্যে আমি নুন আর সরষের তেল 2 চামচ মিলিয়ে নিয়েছি। এখন আমি এই মিশ্রণটি এই kangla মাচএরপুর ভেতরে ভরে নেব। এই দেখুন, এভাবে করে ভরে নেব। দেখুন বন্ধুরা, আমি এভাবে করে ভরে নিয়েছি পুরো। আর এটা এভাবে আমি বন্ধ করে দেব। হালকাভাবে রাখবো, বেশি চাপা দিলে কি হবে, এটা পুরগুলো বের হয়ে যাবে সাইডে থেকে। একটা তৈরি হয়ে গেছে। এটা আমি এইভাবে ধরবো, ধরে রাখবো। আরেকটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। এভাবে ধরবো আমি, ধরে এভাবে রেখে দিব। আরেকটা তৈরি করব। এখন বন্ধুরা, আমার পুর ভরানো হয়ে গেছে, সবগুলো রেডি হয়ে গেছে। এখন আমি এটা 10 মিনিটের মতন রেস্টে রেখে দেব। এর আগে আমি এখন বেসন গুলে নিব। বেসন আমি 4 চামচের মতন নিলাম। বেসনে আমি দিচ্ছি স্বাদ মতো নুন, শুকনো লঙ্কার গুঁড়ো কালারের জন্যে, হলুদ গুঁড়ো আর দিচ্ছি কালো জিরে। সবগুলো উপকরণ আমি ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে এখন আমি জল দিয়ে গুলিয়ে নিব। বেসনটা ঘোলানো হয়ে গেছে, এই দেখুন ঘনত্বটা এই ধরনের হতে হবে। এটাও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব ভাজার জন্যে। একটু বেশি করে তেল দিতে হবে। পুরটা এভাবে ধরে এভাবে বেসনে বুড়িয়ে নিতে হবে। এখন আমি তেলে ছেড়ে দেব। এভাবে করে আমি দিয়ে নিব। আরেকটা দিয়ে দিব। উপরে আমি এভাবে তেল দিয়ে দিব, তাহলে কি হবে, সহজে উল্টানো যাবে, ব্যাটারটা ছড়াবে না। আর আমি আরেকটা দেওয়ার জন্য জায়গা করে নেব, তিনটার মতন দেওয়া যাবে। একেবারে আঁচ কমিয়ে এই বড়াটা করতে হয়, এই পুরটা। ভালো করে ভিতরটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা উঠিয়ে দেখে নেব। এক সাইড হয়ে গেছে বন্ধুরা, আমি এখন এটাকে উল্টে দেব। এক সাইড হওয়ার জন্য আবার আমি ঢাকা দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, আমার kangla mach er pur তৈরি হয়ে গেছে। কেমন লাগছে পুরগুলো দেখুন বন্ধুরা, এত বড় বড় হয়, একটা পুর দিয়ে সব ভাত খাওয়া হয়ে যায়। দেখুন বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিবে। Thank you.